জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমানের পদত্যাগের দাবিতে বুধ ও বৃহস্পতিবার ২৫ ও ২৬শে জুন অবস্থান কর্মসূচি এবং শনিবার ২৮শে জুন কমপ্লিট শাটডাউন কর্মসূচির ঘোষণা দিয়েছে আন্দোলনরত কর্মীদের প্ল্যাটফর্ম এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। মঙ্গলবার ২৪শে জুন এনবিআর চত্বরে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে ঐক্য পরিষদের নেতারা এই কর্মসূচির ঘোষণা দেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ঐক্য পরিষদের সভাপতি হাসান মোহাম্মদ তারেক রিকাদার ও মহাসচিব সেহালা সিদ্দিকা। নেতৃবৃন্দ আগের দিন সোমবারের কর্মসূচি পুনরাবৃত্তি করেন। তারা বলেন, নির্ধারিত সময়ের মধ্যে দাবি না মানায় ২৫শে জুন থেকে কর্মসূচি বহাল থাকবে। কর্মসূচির মধ্যে বুধ ও বৃহস্পতিবার দুপুর ১২টা থেকে বিকেল ৫টা পর্যন্ত আন্তর্জাতিক যাত্রী সেবা ও রপ্তানি ব্যতীত কর, কাস্টমস ও ভ্যাট বিভাগের সব দপ্তরে কলমবিরতি, অবস্থান কর্মসূচি এবং চেয়ারম্যান ও তার দোসরদের প্রতি ঘৃণা প্রকাশ করা হবে।